তো দেখছো এখানে সিঁড়ি, এখানে সিঁড়িটা কিসের জানো? এ দেখো, এটা একটা মন্দির। তোমাদের আগের ভিডিওতে দেখালাম না যে আমাদের এখানে পুজো হবে, তার জন্য আমাদের বাবা পঞ্চানন বাবাকে রং করা হচ্ছিল, নতুন বসন পরাবে, নতুন সুন্দর করে সাজাবে। তা সেই পুজোটা আমাদের কালকে হয়ে গেছে। দেখো এত সুন্দর করে সাজানো যে কি আরও বড় করে হয় জানো তো। এবারে আমাদের কি হয়েছে তার আগে বলে নিই, welcome back to my channel MANJU'S VLOG। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তা বন্ধুরা, যে যেখান থেকেই দেখো না কেন সবাইকে আমার মন থেকে ভালোবাসা, অনেক আদর। তো এই পুজোটার ব্যাপারে বলতে বলতে তোমাদের থেমে গেলাম। আমাদের এই পুজোটা প্রত্যেক বছরই হয় এই পাড়াতে। আর কিভাবে হয় না, এখানে আরও একটা মন্দির আছে হরিসভা বলে, রাধাকৃষ্ণের মন্দির, সেখানে পুজোটা আলাদাভাবে হয়, আলাদা দিনে পড়ে। কিন্তু এবারে কি হয়েছে জানো তো, সব পুজোগুলো আমাদের একসাথে পড়ে গেছে। তা আজকে আমি শুধু বাবা পঞ্চানন বাবার মন্দিরেরই ভিডিওটা করেছি, তোমাদের হরিসভার ভিডিওটাও দেখাবো। ওই ভিডিওটা আমি এখনও করিনি, যাওয়া হয়ে ওঠেনি, তবে যাব, ভিডিও করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। কারণ তোমরা তো আমার বন্ধু, আমি দেখব ভালো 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 জিনিস, তোমাদের দেখাবো না তা তো হয় না। তোমরা যেমন আমাকে, আমাদের আরও সব বন্ধুদের ভালো জিনিসগুলো শেয়ার করো, আর আমরা দু চোখ ভরে সেগুলো দেখি। অনেক জায়গায় হয়তো যেতে পারি না, অনেক কিছু কিনতে পারি না, কিন্তু তো এই ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু আশা পূরণ করে নিই। সেই রকমই আমি বাবা পঞ্চানন মন্দিরের ভিডিওটা করেছি ঠিকই, কিন্তু আমি হরিসভার ভিডিওটাও তোমাদের, রাধাকৃষ্ণের মন্দিরের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও দেখো আমি কি দেখছি না দেখছি, তোমাদেরও তো দেখা দরকার আছে না। তোমরা আমার খুব ভালো বন্ধু, তোমরা আমার সব সময় আমার পাশে থাকো, সেই জন্য এই ভিডিওটা দেখতে থাকো। তোমাদের আশা করি সবার খুব ভালো লাগবে, কারণ ঠাকুরের ভিডিও সবারই ভালো লাগে। জানি না কার ভালো লাগে, তবে আমার কিন্তু খুব ভালো লাগে। আমি ঠাকুরের ভিডিও দিলে আমি সুন্দর করে দেখি, আমার খুব ভালো লাগে। তো তোমরাও দেখতে থাকো। দেখো সবাই বাইরে বসে গল্প গুজব করছে আর আমি ভিডিও করছি। তো চলো একটু শাক ঘন্টার আওয়াজ শুনে একটু পুজোটা দেখি, কারণ আমি তো বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। তোমরা তো জানো দিদিভাইয়ের শরীরটা ভালো না, রোদ্রে থাকিনি বেশিক্ষণ, চলে এসেছিলাম। তো চলো আমরা একটু শাক ঘন্টার আওয়াজটা মন ভরে শুনে নিই। ঢাক বাজছে, ঘন্টা বাজছে, চলো।
হ্যাঁ বোবা, হ্যাঁ দেখতে শুনতে কত সুন্দর। তা কোথায় গো? ও বাবা খাবে না। তো দেখলে তো, তা এইবার দেখো আমাদের এখানে নিয়ম আছে কি জানো তো, ওই বাবা পঞ্চানন বাবার পুজোর দিনকে পান্তা খেতে হয়, মানে ঠান্ডা জল ঢালা ভাত করে রাখে সবাই, আর ওই বড়া ফড়া ভেজে আলু ফালু ভেজে ওই দিয়ে ভাত খায়। কিন্তু আমি যেহেতু এখন ওইসব খেতে পারবো না, সেই জন্য আমি করেছি কি, আমি চিঁড়ে ভিজিয়ে নিয়েছিলাম, চিঁড়ে, আর এখানে দেখো টক দই, আর এখানে কিছুটা সন্দেশ ছিল সেইটা, আর একটু বিট নুন দিয়েছিলাম, কেননা এটাও তো ঠান্ডা, তা সেই জন্য আমি দাদাভাইকে বলেছিলাম যে আমি এই সবগুলোই খাবো। দাদাভাইও সকালে কি খেয়ে গেল বলো তো? ও রুটি খেয়ে গেছে, রুটি না পরোটা, পরোটা পরোটা খেয়ে গেছে। আর আমি এই সবগুলোই আজকে লাঞ্চে খেলাম, কারণ জল ঢালা ভাত খেলে যদি আবার ঠান্ডা লেগে যায় বা কিছু একটা যদি প্রবলেম হয়, তাই এই বাড়ি থেকেই আমাকে সবাই বলেছিল যে তুমি জল ঢালা ভাত খাবে না, তুমি গরম ভাতই খেও। তাই কি জানি কেন আমার মনটা ঠিক মানছিল না, সেই জন্য আমি এইটা খেলাম। আর এখানে দেখো আজকে আমাদের অফিস থেকে, দাদাভাইয়ের অফিস থেকে গিফটটা পেয়েছে। দাদাভাইদের অফিস থেকে না মাঝে মাঝেই মানে ওদের সব টার্গেট ফার্গেট থাকে কী সব বা কী জানি না, মোট কথা মাঝে মাঝে গিফট পায়। এবারে পেয়েছে এইটা, মিল্টনের এইটা পেয়েছে। দেখো দেখি খুলি চলো। তো দাদাভাই না এগুলো দেখাতে খুব পছন্দ করে, এনেই বলে ভিডিও করবে না। এই দেখো গ্লো অ্যান্ড লাভলি থেকে পেয়েছে, গ্লো অ্যান্ড লাভলি থেকে এটা আমাদের গিফট করেছে। খুব ভালো জিনিস, খুব কাজের জিনিস, আমার তো খুব পছন্দ হয়েছে। কারণ আমি কিছুদিন আগেই ভাবছিলাম যে একটা এই সেট কিনবো।
আমি দাদাভাইকে বললাম ভালোই হয়েছে, গরমে তুমি ভাত টাত নিয়ে যেতে পারবে, এটার মধ্যে একটা তরকারি একটা ডাল নিয়ে নিয়ে আর ভাত নিয়ে নেবে, সুবিধা হবে। কারণ দাদাভাই ভাত নেয় না, ভাত নেয় না কেন না ওখানে একটু অসুবিধা হয় খেতে, রুটি লুচি পরোটা এসবই নিয়ে যায় বেশি, বেশিরভাগ রুটি নেয়, কারণ ওদের গরমে কাজ তো খুব কষ্ট হয়, মানে মার্কেটিং তো বুঝতেই পারছো, মার্কেটিং জব হলে যারা করো তারা জানো রোদ্রে ঘুরে কাজ। তা আমার খুব টিফিন বক্সটা ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে, কার কার পছন্দ হয়েছে একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি খুশি হব। এইটুখানি যা, নাহলে আর তো কোনো ব্যাপার না। বেশ ভালো হয়েছে না? তো চলো আজ এই পর্যন্ত, এর বেশি কিছু না, দেখতে দেখতে এই ভিডিওটা শেষ করব। আর সবাই এই গরমে কিন্তু খুব সাবধানে থেকো। দেখো দুটো আবার চামচ দিয়েছে, একটা কাটা একটা চামচ, বাবা ভালো বলতে হয়। আমার তো খুব ভালো লেগেছে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর গরমে একটু বেশি বেশি জল খেও। আমি যেমন সারাদিনে প্রচুর জল খাচ্ছি, তোমরাও কিন্তু একটু জল খেও। Glow and lovely. চলো টাটা, বাই।